হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন দুবাইয়ের ভিজিট ভিসা চালু আছে কিনা বাংলাদেশিদের জন্য। অনেকেই ভিজিট ভিসা বলেন, অনেকেই ট্যুরিস্ট ভিসা বলেন, অনেকেই আবার বেড়ানোর ভিসা বলেন। তো এই ভিসাটা বাংলাদেশিদের জন্য চালু আছে কিনা, বর্তমানে যদি আপনি এই ভিসায় আসতে চান বাংলাদেশ থেকে, আপনি আসতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে অনেক ভাই আরাই আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে কিছু তথ্য শেয়ার করবো আপনাদের মাঝে। যারা এই ভিসায় আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো বর্তমান সময়ে যদি আপনি বেড়ানোর ভিসা আসতে চান, ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা, তো এই ভিসা কিন্তু আপনি আসতে পারবেন বাংলাদেশ থেকে। ট্যুরিস্ট ভিসা, বেড়ানোর ভিসা, আপনারা যে যাই বলুন না কেন, এই ভিসাটা কিন্তু কখনোই বন্ধ হয়নি, আবার কখনো কিন্তু বন্ধ হবে না। এই ভিসাটা কিন্তু সবসময় চালু আছে বাংলাদেশিদের জন্য, পৃথিবীর সকল দেশের জন্য কিন্তু চালু আছে এই ভিসাটা। আপনি দুই মাসের ভিজিট ভিসা নিয়ে আসতে পারবেন বাংলাদেশ থেকে। সর্বোচ্চ দুই মাসের ভিজিট ভিসা নিয়ে কিন্তু বর্তমান সময়ে আসা যাচ্ছে। দুই মাসের বেশি কিন্তু আপনি আসতে পারবেন না ভিজিট ভিসায়। আর বর্তমান সময় কিন্তু ভিজিট ভিসায় এসে কাজের সুযোগটাও কিন্তু তেমন নেই। যদি আপনি বেড়ানোর ভিসায় আসা আসার পরে যদি দুবাইতে কাজ কাম করার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার কাজের স্কিল থাকা লাগবে, কাজ জানা থাকা লাগবে ভালো, তাহলে কিন্তু আপনি ভিজিট ভিসায় এসে কাজ করতে পারেন। যাদের কোনো কাজ কাম জানা নেই তারা শুধু যদি চিন্তা ভাবনা করেন যে দুবাইতে বেড়াইতে আসবেন, তাহলে আপনারা আসতে পারেন। এক মাসের ভিজিট ভিসা নিয়ে, দুই মাসের আগে কিন্তু তিন মাসের ভিজিট ভিসা আসা যেত। আমি নিজেই কিন্তু তিন মাসের ভিজিট ভিসা আসছিলাম। তিন মাসের ভিজিট ভিসা আসার পরেও কিন্তু আরও তিন মাসের লাগানো যেত। এখন কিন্তু সর্বোচ্চ দুই মাসের ভিজিট ভিসা আপনি আসতে পারেন বাংলাদেশ থেকে। বাংলাদেশি টাকা এক লাখ তিরিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতন খরচ হবে দুই মাসের ভিজিট ভিসা নিয়ে আসতে টোটাল। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে ভিজিট ভিসা আসবেন, আপনারা আসতে পারেন। ভিজিট ভিসা কিন্তু কখনোই বন্ধ হয়নি, আবার বন্ধ হওয়ার কিন্তু সম্ভাবনাও নেই। ভিজিট ভিসা কিন্তু বন্ধ হবে না। লেবার ভিসার উপরে কিন্তু বাংলাদেশিদের জন্য আপডেটগুলো বেশি আসে, ভিজিট ভিসার উপরে কিন্তু তেমন আপডেট আসে না। দুই মাসের এর আগে কিন্তু আপডেট আসছিল একটা যে দুই মাসের ভিজিট ভিসা শুধু হবে সকল দেশের জন্য, তিন মাসের ভিজিট ভিসাটা কিন্তু বন্ধ করে দিছে। তিন মাসের ভিজিট ভিসা কিন্তু হয় না আর কোনো দেশের জন্যই, শুধু দুই মাসের ভিজিট ভিসাটাই হয়। আপনি দুই মাসের ভিজিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসতে পারবেন যারা আসার চিন্তা ভাবনা করতেছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।